হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে কিছু হচ্ছে বাইক ওয়াশার এবং কার ওয়াশার, যেগুলো হাই প্রেশার ওয়াশার, সেগুলো দেখানোর চেষ্টা করবো। nobboi dot com প্রতিটা মালই কিন্তু পারচেস করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে দামগুলো উল্লেখ করে দেওয়া আছে, সেখান থেকে দামটা দেখে আপনারা এগুলো পারচেস করতে পারেন, কারণ প্রতিনিয়ত দামটা আপডেট করে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ওয়েবসাইট গিয়ে আপনার দামটা জেনে এরপর অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে ইনকো এবং total দুটো মেশিন দেখাবো, দুইটা কিন্তু সেম, জাস্ট কালার ভিন্ন, এক কোম্পানি এক ফ্যাক্টরির মাল, same quality same design, just হচ্ছে নাম এবং কালারটা ভিন্ন, দুইটাই আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনার বিস্তারিতভাবে আর কিছু জানা থাকলে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে অনলাইনে অর্ডার দিতে পারবেন আপনারা। এটার সাথে কী কী পাবেন সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। এটা কানেক্টর দেওয়া আছে, এটা কুইক কানেক্টর দেওয়া আছে, আপনার দেড় মিটার হচ্ছে পাইপ দেওয়া আছে, পানি কানেকশন পাইপ, পাঁচ মিটার হচ্ছে আপনার গান পাইপ দেওয়া আছে, একটা গান দেওয়া আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কুইক কানেক্টর দেওয়া আছে, one point five P V C hose pipe দেওয়া আছে, ওয়াটার কানেক্টর দেওয়া আছে, ওয়াটার ফিল্টার দেওয়া আছে, টিজ, আর এটা হচ্ছে আপনার সুপার মডেল। হ্যাঁ, সবগুলো মডেলই কিন্তু আছে। এটা হচ্ছে সুপার কার ওয়াশার, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা পারচেস করতে পারেন প্রোডাক্টগুলো। মূলত হচ্ছে আজকে ইঙ্ক এবং টোটালটাই মূলত মেন আইটেম। এটা হচ্ছে পনেরোশো ওয়াট। আমাদের কাছে আপনার হচ্ছে বারোশো থেকে আপনার তিন হাজার ওয়াট পর্যন্ত টোটালের কার ওয়াশার অ্যাভেলেবেল আছে। T G T double one two three six model number, এটা হচ্ছে আপনার টোটালের T G T double one two six হচ্ছে total ব্র্যান্ডের পনেরোশো ওয়াট। এটার দামটা জেনে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে যোগাযোগ করে, অথবা কল দিবেন সরাসরি। আর এটা হচ্ছে ইনকো, ইনকো সেম পনেরোশো ওয়াট, এটা যা আছে ওটাও তাই সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সব থেকে চাহিদা সম্পূর্ণ আর সব থেকে ভালো প্রোডাক্ট যদি হয়ে থাকে সেটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াট। এটা আপনার ব্যক্তিগত কাজেও ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজেও ব্যবহার করতে পারবেন। যাদের হচ্ছে বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপ, বাইক অথবা গাড়ি প্রতিদিন দশ বিশটা থেকে পঁচিশটা আপনার ধুইবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পনেরোশো ওয়াটের এই কার ওয়াশগুলো নিতে পারেন। আপনার সেটা হচ্ছে ফোম ওয়াশ করতে চান, তাদের শুধু আপনার একটা কপলার আর একটা হচ্ছে আলাদা বোতল কিনে নিতে হবে ফোম ওয়াশ করার জন্য। হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার সকল কিছু কিন্তু পনেরোশো ওয়াটের মধ্যেই দেওয়া আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।